Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হ্যাঁ, এখন যে ভিডিওটা করছি অবশ্যই জবা মাসিকে নিয়ে, কারণ জবা মাসি কালকে যা লাইভ করেছে। আচ্ছা, তার আগে বলি, আমি খুবই একটা জিনিস দেখে খারাপ লাগছে যে এই জবা বাংলাদেশের আরশকে কাজে লাগিয়ে যে ধরনের নোংরামিটা করছে। আরশ আমাদের দেশে থাকে না, সুতরাং ওর সম্পর্কে সবার সম্পর্কে সব কিছু জানা সম্ভব না। ওকে দিয়ে অনেকে অনেক রকমভাবে, যে ওর সঙ্গে কথা বলে অনেকে অনেক রকমভাবে ওকে আগেও ইউজ করেছে, তো এখনও কিমা বা জবা ইউজ করে যাচ্ছে। যাই হোক, ওকে আমার কিছু বলার নেই, কারণ ও হচ্ছে ইয়াং জেনারেশন, তো ওর রক্ত এখন গরম। আরশের কথা বলছি, ওর এখন রক্ত গরম। ওকে যদি কোনো ভালো কথা বলতে যাই ও সেটা শুনবে না, কারণ এখন ওকে জবা পট্টি পরিয়েছে বা পট্টি পরাচ্ছে। তো ওকে আমি একটাই শুধু কথা বলবো যে সঞ্জয়দার বউয়ের কয়েকটা রিলস নিয়ে ও যে ধরনের ভিডিও বানাচ্ছে বা যে ধরনের কথা বলছে, আজকে যদি তোর মা বা বোনকে নিয়ে কেউ এই ধরনের রিলস বানায়, নিতে পারবি? তুই হয়তো তোর এই সীমা আন্টির কথা শুনে করছিস, যেহেতু তুই আমাদের দেশে থাকিস না, জানিস তোর সব বিরুদ্ধে কেস খামারি কোনো কিছুই হবে না, বা তুই জানিস যে তোকে তোর অবধি পৌঁছানো অসম্ভব, সেহেতু তোর এই সীমা আন্টি তোর গরম রক্তকে কাজে লাগিয়ে যেই ধরনের নোংরামিগুলো করছে, মুখে সঞ্জু সঞ্জু করছে, আর আরশকে দিয়ে সঞ্জয়দার বউকে দিয়ে যেই ধরনের নোংরামিগুলো করছে, আমি একটা কথাই বলবো আরশ, ভিডিও কর, ভিডিও করতে কেউ না করে না। তো এর আগেও তোকে বলেছিলাম, যখন মুনমুনের মুখটা কোনো প্রেগনেন্ট একটা কার্টুনের ওপর তুই বসাতিস, তখনও তোকে বলতাম এই ধরনের থাম্বনেল ইউজ করিস না, এগুলো দেখতে খুব খারাপ লাগে। তো তোকে প্রত্যেকটা টাইম যে যার মতন পেরেছে ইউজ করেছে, এখনও তোকে এই জবা মাসি তোর সীমাদি তোকে ইউজ করছে, যেটা তোর হয়তো রক্ত গরম বলে বুঝতে পারছিস না, বা এই ম্যাডামের এগেনস্টে তোর অনেক ক্ষোভ আছে বলে তুই কি বলবো, মানে আমার এখানে সত্যি কথা বলতে আজকে আমি ভীষণ ভীষণ খারাপ লেগেছে সকালবেলা আরশের ভিডিওটা দেখে। কারণ এই কিমা ডাইরেক্ট তো সঞ্জয় দাকে কিছু বলতে পারবে না, বা সঞ্জয় দার বউকে নিয়ে এই ধরনের নোংরামি করতে পারবে না, তাহলে সঞ্জয় দা ওকে ছিঁড়ে দেবে। তো সেহেতু করাচ্ছে আরশকে দিয়ে, গালাগাল খাবে আরশ খাবে, আরস যেহেতু দেশের বাইরে থাকে, সুতরাং আরসকে কেউ কিছু বলতে পারবে না, করতে পারবে না। সেই জন্য আরসের রক্ত গরম, সেই জন্য আরসকে দিয়ে এই নোংরা জবা মাসি এই ধরনের ভিডিওগুলো করাচ্ছে। তবে আরসকে একটা কথাই বলবো, যখন এই যে তুই সঞ্জয়দার বউকে নিয়ে যে ধরনের ক্লিপিং ইউজ করে যে ধরনের কথাবার্তা বলছিস, একবার সেইখানে তোর নিজের দিদি বা বোনকে বসিয়ে দেখ তো, তোর দিদি বা বোনকে নিয়ে এই ধরনের ভিডিও চালিয়ে সঞ্জয়দার মুখ থেকে এই ধরনের কথা বেরোচ্ছে, তুই একবার সেই জায়গাটা ভেবে দেখ যে তখন তোর তাহলে কি পরিস্থিতি হবে। এরপর যদি এই কিমা এই জবার মেয়েকে নিয়ে সঞ্জয়দা এই ধরনের ভিডিওগুলো করে, তখন তো সবাই বসে পড়বে, তখন সবাই বসে পড়বে যে রেপিস্ট, কুলাঙ্গার আমার মেয়েকে নিয়ে এই ধরনের ভিডিও করেছে, ওর মেয়েকে নিয়ে এই ধরনের ভিডিও করেছে, বাচ্চাদের টানাটানি হচ্ছে। আর যখন ওর বউকে টানাটানি হচ্ছে তখন কিন্তু কারোর মুখ খুলবে না। তবে এইটাই বলবো আরসকে, খুব সাবধান, তোকে যে যেরকম পারছে এই মানে জোন থেকে ইউজ করছি আর তুই ইউজড হচ্ছিস, তোর রক্ত গরম, যা নয় তাই করছিস, এগুলো করিস না, এগুলো উচিত না। যে ক্রিয়েটার, তোর যদি দম থাকে তার সঙ্গে লড়, তার ঘরের বউ কি রিলস করলো কি করলো না, আমারও এরকম অনেক রিলস আছে, কিছু বোল্ড রিলস আছে, কিছু স্যাড রিলস আছে, আমরা তো রিলস বানাই সোশ্যাল মিডিয়াতে ছাড়ি, কখনো স্যাড মুড থাকলে স্যাড ছাড়ি, কখনো একটু বোল্ড ছাড়ি, তা বলে এমন না যে দেখা যাবে না, কিন্তু সেগুলোকে নিয়ে এসে সেগুলো সম্পর্কে বাজে ধারণা মানুষের মনে সৃষ্টি করানো, আশা করি এগুলো উচিত না। কারণ তোকে যদি খারাপ কথা বলে থাকে, সেটা বলেছে সঞ্জয় দা, তার সঙ্গে লড়, ম্যান টু ম্যান লড়। ছি, যাই হোক, এসব নিয়ে আর কথা বাড়ালাম না। এবার চলে আসি আর একটা কথা আরসকে বলার আছে। এই যে তুই সঞ্জয়দার বউকে নিয়ে এই ধরনের কামনা বাসনা পূর্ণ যে কথাগুলো বললি, তো কালকে তোর এই সীমা দিদি <laughs> কোথায় গেছিল, কোথায় বসে লাইভ করেছে রে? কোথায় বসে লাইভ করেছে একবার জিজ্ঞাসা করিস তো। হ্যাঁ, পাশে কাজলকে নিয়ে, কাজলদানি পাশে শুয়ে হোটেলে গিয়ে হোটেলের রুমে শুয়ে শুয়ে লাইভ করছে। তার মানে মানে কি বলবো, তারও কিছু আবার কাস্টমার দালালরা সব লাইভে তাকে রসের কথা বলছে, সে রসের উত্তর দিচ্ছে। জিজ্ঞাসা করিস তো। হ্যাঁ, এগুলো বলেছে তোকে? দেখেছিস কালকে লাইভ? তোর সীমাদির লাইভ কালকে দেখেছিস? যাই হোক, তোকে বাদ দিলাম, ছাড়। বাচ্চা ছেলে, এখনও বলবো শুধরে যা, এটাই হয়তো তোর জন্য ভালো হবে। তুই নিজের লাইফটা নিজের মতন করে তৈরি কর, নিজের মতো করে ভিডিও কর, কারোর চামচাগিরি করিস না, এটা তোর বয়স না। যাই হোক, এই এখন আমি এই দীপ্তিদি, তারপরে আরও যারা যারা আছে এই জবা মাসির ভালোবাসার দিদিরা বোনেরা, তাদেরকে একটা কথাই বলবো, কালকে তোমাদের এই ভালোবাসার দিদি বা বোন কোথায় বসে লাইভ করছিল গো, যার জন্য ঘর অন্ধকার করে লাইভ করতে হচ্ছিল? কাজলের কোলে তুলতে গেছিল, স্বীকার করেছে, লাইভটা দেখো, স্বীকার করেছে। এবং সেখানে আরও দুলানিরা, দোল দোল দুলুনিরা গিয়ে রসের রসের কথা বলছিল। হ্যাঁ, খুব ভালো লাগছিল লাইভটা কালকে, সত্যি খুব ভালো লাগছিল। কাজলের পাশে শুয়ে লাইভ করছে, আর এইদিকে ভিডিও খুলে আমার স্বামী সতী সাবিত্রী, ওর না মনে হচ্ছে কি ওইখানে ব্লেড দিয়ে, এসব কথাগুলো বলা যায় না, বললে না এটাকে টেক ডাউন করে দিতে পারে। চিড়ে নুন লঙ্কা মাখিয়ে দিতে ইচ্ছা করছিল কালকে, বিশ্বাস করো। সতী সাবিত্রী বরের মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে তুমি লাখে লাখে টাকা লুটবে, আমার স্বামী আমার স্বামী মারিয়ে আমার স্বামী মরে যাবে, ওই রকম মাতালের না বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। আমি তো বলবো ওইরকম মাতাল ফিরে এসছে কেন? তো এই দেখার জন্য যে বউ অন্যের সঙ্গে দোল দোল খেতে গেছে, হোটেলের রুমে বসে লাইভ করছে, আর ওই মাতাল ঘরে বসে বসে দেখছে। ছি, এর শালা মেয়েটাও মনে হয় এরকম ইয়ে করে, শিওর। এর মেয়ে, ছেলে, ছেলের বউ সব কটা ধান্দাবালি, সব কটা ধান্দাবালি। যদি ধান্দাবালি না হয়, এত বড় দামড়ি মেয়ে, তার সামনে দিয়ে তার মা হোটেলের রুমে বসে, হোটেলের রুমে বসে অন্য পরপুরুষের কোলে দোল খেতে খেতে লাইভ করছে, আর সেগুলো মেয়ে, ছেলে, ছেলের বউ সবাই দেখছে। ছি, কি বলবো। টিনাকে গালাগাল দিয়েছে। এই যে কালকে যে দুলুনিরা দোল খাচ্ছিল, এর লাইভে গিয়ে একে মানে সে আন্টি তারপরে দিদি করে চুমাচাটি করছিল, যারা লাইভে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই দুলুনিরাও এই টিনাকে কত গালাগাল করেছে। আর আজকে ম্যাডাম খালি বলে আমি মুখ খারাপ করি, আমি মুখ খারাপ করি। এই ম্যাডামের জন্যই আমি মুখ খিস্তি করতে পারছি না, না হলে এই জবার অকাত না।
সাধারণ খিস্তি ওর জন্য ইয়ে নয়, প্রযোজ্য নয়। কালকে ও কোথায় বসে লাইভ করেছে, কেন লাইট নিভিয়ে লাইভ করেছে, আর তারপরে যে রসের রসের লাইভ হয়েছে, তারপরে আবার কোথায় হয়েছে, কার সঙ্গে কোথায় গেছিল, সবাই বুঝতে পারে। এবং সেও সেটাতে কালকে স্ট্যাম্প লাগিয়েছে। কেউ যখন জিজ্ঞাসা করছে যে তোমার মেয়ে বউ দেখে না, বলে আমরা আপডেটেড। মেয়েও তো বিজনেস আলি, মেয়েও তো ধান্দাওয়ালি, সব তো এই ধান্দা করেই চলে। ওটা তো কোঠা, ওর ওই তিনতলা দালান, ওটা হচ্ছে কোঠা। একজন আছে দালাল, শালা মাতাল, ছেলে দুটো করে দালালি, এক ছেলে আর ওই মাতাল, এই দুটো করে দালালি, মেয়ে বৌমা আর এই জবা মাসি, এরা করে হচ্ছে ধান্দা। ওই তিনতলার কোটা, ওটা হচ্ছে ধান্দার কোটা, ওটা দালান না, ওটা কোনো বাড়ি না, ওটা কোনো সংসার না, ওটা হচ্ছে কোঠা। ওখানে সব হাতে ওই বেলফুলের মালা পরে কোঠায় এদের নাচ দেখতে যায়, এই মাসি মাসির মেয়ের নাচ দেখতে যায়। কত নিলি কিরে জবা, তোর এই নিমকি চাটতে কত নিলি? হ্যাঁ, নিমকি চাটতে, নিমকি নাচাতে তুমি তখন চলে যাচ্ছ তোমার কাজলদানির সঙ্গে, আর তোমার এই নিমকির ঢাকনা দিতে, তোমার এই নিমকিতে ঢাকনা পরানোর জন্য তখন তুমি বসে পড়ছো তিনতলার এসি ঘরে বসে ভিক্ষা চাইতে। হুম, যখন ওই মাতালের মুখে অক্সিজেন মাস্ক নিয়ে হসপিটালে দৌড়াতে হয়, তখন তোর এই কাজলদানির পকেট থেকে বেরোয় না? হ্যাঁ, তখন ওয়াইটিতে হাত পাতিস, তখন ওয়াইটিতে হাত পাতিস, তখন তোর এই কাজলদানির পকেট থেকে কিছু বেরোয় না তোর জন্য? নাকি কাজলদানি কালকে ছিল না, অন্য কোনো কাস্টমার ছিল? হ্যাঁ, অন্য কোনো কাস্টমার ছিল, নতুন জুটিয়েছিস কাজলদানি দিচ্ছে না বলে? খোলসা করে বল, একটু খোলসা করে বল। তুই যখন মানে একদম ওপেন মমিতা বসাকের মতন ওপেন দেখাচ্ছিস যে তুই ধান্দা করতে গেছিস, তুই ধান্দা করতে হোটেলে গেছিস, তখন একটু ক্লিয়ার করে বল, কারণ সবাই জানে তুই কাজলদানির সঙ্গে গেছিস। এবার আদৌ ওটা কাজলদানি না নতুন কোনো কাস্টমার, সেটা তো তোকে বলতে হবে। সেটা না বললে কি করে চলবে বল? ধান্দা করবি ওপেন ওয়াইটিতে এসে হোটেল রুমে বসে ধান্দা করবি, কাস্টমার ডাকবি, আর তুই ডিটেলস বলবি না, এটা কখনো হয়? এটা কখনো হয়? তা তোর মেয়ে কি অন্য রুমে ছিল নাকি বাড়িতেই ধান্দা করছিল? বাড়িতেই ধান্দাতে বসিয়েছিস মেয়েকে, নাকি এই যেই রুমে তুই ছিলিস তার পাশের রুমে ছিল তোর মেয়ে? যা বলবি ডিটেলস বলবি।
ঠিক আছে, তাহলে কারোর কাছে কাস্টমার থাকলে তোর কাছে পাঠাবে, এই আর কি, বুঝেছিস? এখন মানে এই ওয়াইটিটা এক হলো ভিক্ষার তোলার জায়গা, আর এখন ওপেন টু অল কোঠা। ওপেন টু অল কোঠা। কেয়া মাসিকে নিয়ে এই জবা মাসি খুব নোংরা নোংরা ভিডিও নামাতো না? হ্যাঁ, লেংটি লেংটি বলে লেংটিদের জামা কাপড় পরাতে এসছিল না? তো এখন ওপেন টু অল কোঠা, মানে হোটেলে বসে লাইভ, মানে সব কিছু ওপেন টু অল ধান্দা চলছে। হ্যাঁ, কিরে, কেয়া মাসিকে জামা পরাতে এসেছিলি, তুই তো নিজেই শাড়ি খুলে বসে রয়েছিস। কেয়া মাসিকে জামা পরাতে এসে তুই তো নিজেই ধান্দাবালি কোঠা খুলে বসে রয়েছিস। কি বলবি বল, কি বলবি? তোর কাছে কি উত্তর আছে কি? হ্যাঁ, ভুলে যাচ্ছি। দীপ্তিদি, দেখেছো লাইভ? তোমার বোনের কালকে লাইভটা দেখেছো? হ্যাঁ, তোমরা তো বিশ্বাসই করো না যে কাজলদানির সঙ্গে পরকীয়া আছে, কিছু আছে। কালকে তো কাজলদানির সঙ্গে যথাসম্ভব কাজলদানির সঙ্গে কালকে দোল খেতে গিয়ে লাইভে এসছিল। আসলে মাতাল তো প্রায় মানে লাইন টানার দিকে, সেই জন্য ভাবছে এখন ওপেন টু অল করে দিলে কোনো অসুবিধা নেই। আবার যখন ওই মাতালের মানে উঠবে তখন আবার মুখে অক্সিজেন মাস্ক গুজে আবার সতী সেজে দৌড়াবে, দাও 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 দাও, আমার স্বামী অসুস্থ, ঘরে দুটো বাচ্চা, অথচ সেই বাচ্চারা কেউ দালালি করছে আর কেউ ধান্দা করছে। 29 বছরের বাচ্চা ধান্দা করছে। একটুও লজ্জা করছে না তোর মেয়েকে নিয়ে কথা বলতে। তখনই লজ্জা করতো যদি দেখতাম তোর মেয়ে তোকে এই ধরনের নোংরামি করা থেকে বিরত। কারণ যার এত বড় বাড়িতে মেয়ে থাকে সে এখনও পরপুরুষের সঙ্গে হোটেলে গিয়ে হোটেলের বিছানায় শুয়ে লাইভ করে। তা সেই মেয়ে ধান্দা না করলে মাকে কি করে ধান্দাতে ইয়ে করে? সুতরাং এর মেয়েকে নিয়ে বলতে আমার এতটুকু বাজছে না, কারণ এর মেয়ে এক তো বাচ্চা না, আর সেকেন্ড হচ্ছে যে নাকি মাকে ধান্দায় সাহায্য করে সে তো নিজেও ধান্দা করে। সুতরাং ওর মেয়েকে ধান্দাবালি বলতে আমার এতটুকু আটকাচ্ছে না, আর আমি ওর মেয়েকে টেনে কথা বলবোই, কারণ ওর মেয়ে কচি না। শুনলাম তো ধরির মুখে শুনলাম তো কালকে, ভাগ্যিস আমি ধরির কোনো ভিডিও দেখি না, সোমারও কোনো ভিডিও দেখি না, কিন্তু কালকে জানি না লাকিলি ধরির একটা ভিডিও দেখে ফেললাম। ধরিকে তো বলেছিলি না ওর মেয়ে দুটোকে নিয়ে নোংরা নোংরা ভিডিও কর, উল্টো পাল্টা ভিডিও বানা, বাজারে নামিয়ে ভিডিও বানা। হ্যাঁ, <laughs> দেখ নিজেই বাজারে শুয়ে আছিস, নিজেই বাজারে কাজলের পাশে শুয়ে কাজল কাজ করছে, কাজল তোর নিমকি চাটছে আর তুই লাইভ করছিস।
আর ওখানে বাকি তোর যে আরও রয়েছে দোল দোল দুলুনি, আরও কত ভাই বোনেরা দিদিরা, হ্যাঁ, ওখানে গিয়ে রসের রসের ফোয়ারা ছোটাচ্ছে, রসের ফোয়ারা ছোটাচ্ছে যাতে তোর আরও উত্তেজনা বাড়ে, তাই না? ওফ কি হাসি! এই হাসিটা কোথায় যায় রে যখন ওই তোর মাতাল বরটা মুখে অক্সিজেন নিয়ে, তখন এত মানে এইরকমভাবে তুই পাল্টে কি করে মারতে পারিস? কখনো হাসি কখনো কান্না। যখন কাজলদানির সঙ্গে খাটকা পাচ্ছিস তখন তোর মুখে কত হাসি, আর যখন ওই কি যেন বলে তোর মাতালটা মুখে অক্সিজেন লাগিয়ে হসপিটালে নিয়ে যাস, ইমিডিয়েটলি কি সুন্দর তোর চোখ দিয়ে জল বেরিয়ে যায় না, হাউমাউ করে, বাঁচাও বাঁচাও আমার বরকে বাঁচাও। এই জন্য বাঁচিয়ে রাখিস ওই মাতালটাকে। তুই কাজলের সঙ্গে খাটকা পেবি আর তোর মাতালটা ঘরে বসে বসে লাইভে সেটা দেখবে। হ্যাঁ? তোর মাতাল বাড়িতে বসে লাইভে দেখবে তুই কাজলের সঙ্গে বা অন্যান্য আরও কাস্টমারদের সঙ্গে হোটেলের খাটকা পাতে গেছিস, এই জন্য বাঁচিয়ে রাখিস। এর থেকে তো মনে হয়, আমার তো মনে হয় এর থেকে মাতালটা ফুটে গেলে মনে হয় এইসব দেখতে হতো না। নাকি ওই মাতালি পয়সাগুলো গোনে, এই যে তুই যে হোটেলে হোটেলে যাস, তুই যে এই যে ধান্দা করিস, এখন তো ওপেন টু অল। কালকে তোর ওই হোটেলের বিছানায় শুয়ে লাইভ দেখার পর এটা সবাই জেনে গেছে, একদম সিলমোহর লেগে গেছে যে তুই ধান্দা করছিস এখনও। আগে করতিস সেটা তো সবাই জানতো, কিন্তু এখনও যে আসলে কি জানিস তো, এই যে যারা এই যে বেশ্যাপট্টিতে জন্মায়, অনেক বাচ্চারা আছে, তাদেরকে যদি নিয়ে এসে ভালোভাবে মানুষ করা হয় তারা মানুষ হয়। কিন্তু অনেকে আছে যে তোর মতন যারা আছে, যাদের চরিত্রে মানে এমনি দোষ আছে, তাদেরকে ওখান থেকে তুলে এনেও কোনো লাভ হয় না। কারণ তারা ওই নোংরা ঘেটে নোংরা দেখে অভ্যস্ত, ছোটোবেলা থেকেই তো সুড়সুড়িটা বুঝে গেছিস। তো তোকে তুলে এনে বিশেষ লাভ হবে বলে মনে হয় না, উল্টে তোকে তুলে এনে সমাজটা নোংরা হয়েছে আর এই ওয়াইটিটা নোংরা হয়েছে, আর কিচ্ছু না। তোকে তুলে এনে সমাজটার ওয়াইটিটা নোংরা করেছে ওই মাতাল, আর কিচ্ছু না। কারণ ছোটবেলা থেকে তো তোরও সুড়সুড়ি লেগে গেছিল না, তো তুই ওগুলো বেশ পছন্দ করিস, ঠিক আছে? ওই সবাইকে তুলে এনে ওখান থেকে পড়াশোনা শেখালে সে যে মানুষ হয়ে গেল না, সেটা না। অনেকে আছে যারা হয়তো ভালো জীবন চায় কিন্তু পায় না, কিন্তু তুই দেখ, তুই ওখানে থাকারই যোগ্য, কিন্তু তারপরেও তোকে তুলে এনে সেই তুই খাট কাঁপাতে এখন হোটেলে যাচ্ছিস। হ্যাঁ, ওইখানে হয়তো মানে ওই ছোট ছোট কুড়ে ঘর থেকে তোকে তুলে এনে সেই দালানে তুই হয়তো যাচ্ছিস। ওখানে হয়তো 50 টাকা পেতিস, এখানে হয়তো 500 টাকা পাচ্ছিস। এটাই হচ্ছে ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই। দেখ, আর কোনো ডিফারেন্স খুঁজে পাচ্ছিস? ওখানেও খাট কাঁপাতিস, এখানেও খাট কাঁপাস ঘরে। আর তোর মাতালটা বসে বসে গোনে, তোর মাতাল বসে বসে গোনে। সেই জন্যই তোকে তুলে এনেছিল যে ওখানে গেলে একটা বেশ বাজে ব্যাপার হয়ে যায়, সবার কার চোখে কখন পড়ে যাবে, এর থেকে বাবা বাড়িতে তুলে নিয়ে যাই, ওখানে বসেই কাপাকাপি করুক, আমার তো এটা গোনা নিয়ে কথা। হ্যাঁ, কীভাবে তিনতলা বাড়ির এসি রুমে বসে মানে ভিক্ষা চাইছে, আবার যেই ভিক্ষা পেয়ে যাচ্ছে অমনি আবার চলে যাচ্ছে দোল খেতে। কত পয়সা লাগে রে মানে তোর এই কি বলবো, 50 টাকার নিমকি ঢাকতে কত টাকা লাগে? কত টাকা লাগে বলতো? তো এমনিতেই তো সারাক্ষণ তোর ওই মানে সায়া শাড়ি মানে কোমরের ওপরেই থাকে, সায়ার শাড়ি তো সবসময় কোমরের ওপরেই থাকে, তারপরেও তোর এত টাকা লাগে কিসের ওই নিমকি ঢাকতে? কি আছে 50 টাকায়? হ্যাঁ, কি আছে? তো কালকে তো সব খুলেই ফেললি, পুরো ওপেন টু অল তো করেই দিলি, কি আছে? হ্যাঁ, এবার তুই একবার একবার তুই কিউআর কোডটা দিয়ে দেখ, তোর এই পুজোয় ফুর্তি মারানোর জন্য একবার কিউআর কোডটা দিয়ে দেখ। আর এবার যদি তোর বর ঘাটেও যায়, সেই ঘাটের কাজ করার জন্য যদি তুই কিউআর কোড this, একবার দিয়ে দেখ, তুই একবার দে, আর একবার তুই বল যে তোমরা আমাকে সাহায্য করো, আমার টাকার দরকার, তুই বলে দেখ। যার সঙ্গে খাট কাঁপাতে যাস তার থেকে সব খরচ নিবি। হ্যাঁ, যার সঙ্গে খাট কাঁপাতে যাস তার থেকে খরচ নিবি, সেখানে মানে ওখানে গিয়ে তুই কি বলবো কাঁপিয়ে এসে এখানে বসে হাত পাতবি, হ্যাঁ, ওয়াইটিতে বসে হাত পাতবি ওই মাতালের মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে দিয়ে। এরপরে তোর মাতাল ঘাটে চলে গেলে ওই ঘাট কাজের জন্যও তুই টাকা তুলতে পারবি না। কালকে যেটা করে দিয়েছিস করে দিয়েছিস, খুব ভালো করেছিস। এই যে তুই যে ধান্দা করিস, কারণ অনেকে তোর অনুরাগীরা অনেকেই বিশ্বাস করতো না যে তুই পরকিয়া করিস, তুই ধান্দা করিস, কিন্তু কালকে তুই একদম নিজেই ডিক্লেয়ার করে দিচ্ছিস যে হ্যাঁ তুই ধান্দা করতে যাস, ধরি সোমা যা বলছে সত্যি বলছে, তুই সন্দীপকে পাসনি বলে আজকে সন্দীপ খারাপ, আঙুর ফল টক কেন না আঙুর ফল হাতের নাগালে আসেনি। তোর ওই 50 টাকার <laughs> নিমকিতে তুই সন্দীপকে ভোলাতে চেয়েছিলি, কিন্তু পারিসনি। সবাই তো আর মাতালের মতন হয় না বল, তোর ওই মাতালের মতন তো সবাই হয় না। হ্যাঁ, তোর থেকে ঝিউ সাহার স্ট্যান্ডার্ড একটু বেশি, কারণ অন্তত বয়সে তোর থেকে অনেকটাই কম, ঠিক আছে, বয়সে তোর থেকে অনেকটাই কম। সুতরাং ঝিও সাহাকে ছেড়ে তোর দিকে চোখ দেয়নি, ওই জন্য খুব জ্বলেছে না? এখন তো মনে হচ্ছে সত্যি সোমাধরি তোকে নিয়ে যা বলে সব কটা সত্যি কথা বলে, একটা মিথ্যা কথা বলে না। আমি শুধু দীপ্তিদিকে একটা কোয়েশ্চেন করতে চাই, এখন তুমি কি বলবে দীপ্তিদি? হ্যাঁ, টিনাকে কত কিছু বলেছে, বাঙাটিন, ক্যাতা ক্যাতা গামলা, এবার কিছু বলো, এবার তোমার বোনকে কিছু বলো। কালকে গিয়ে খাট ভেঙে এসেছে, আবার সেটা লাইভে এসে বলেছে, কিছু বলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই এই যে এর বউয়ের রিলস তুলে এনে ভিডিও করা, ওর বউয়ের রিলস তুলে এনে ভিডিও করা, ওর ফটো জুম করে এ করা, ক্রিয়েটার টু ক্রিয়েটার করো না। হ্যাঁ, ক্রিয়েটার টু ক্রিয়েটার হচ্ছে না, মুখে সঞ্জু আর তার বউকে এই আরসকে ব্যবহার করে বাজারে নামানো, পাবলিক কিছু বোঝে না। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আরসকে একটা কথাই বলবো, দেশে আছিস, দেশের খাচ্ছিস, একটু নিজের বুদ্ধিটাও ইউজ কর। কারোর চামচাগিরি করে তার কথা মতো চলতে গিয়ে নিজের বিপদ ডেকে আনিস না। আজকে তুই কারোর ওয়াইফকে নিয়ে নোংরামি করছিস, কালকে হতেও পারে তোর মা বোনকে নিয়ে কেউ নোংরামি করবে, তখন সেটা নিতে পারবি তো? সাবধান করছি, তোর ভালো আগেও চেয়েছি, এখনও চাই। বেশি এই তোর এই নোংরা ভিডিওগুলো ভালো লাগে না, তুই অতিরিক্ত মাঝে মধ্যে করে ফেলিস, সেই জন্য কমেন্টও করি না, মাঝে মধ্যে দেখতে যাই, কিছু ভিডিও ভালো লাগে, কিন্তু কিছু জিনিস যেটা আমার মন সায় দেয় না, কখনোই আমি সেটা সাপোর্ট করতে পারবো না। তো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটু নিজের মাথাটা খাটিয়ে, সে ভিউয়ার্স হোক বা সে ক্রিয়েটার্স হোক, একটু নিজের বুদ্ধি অ্যাপ্লাই করো। টাটা।